কিছুদিন আগেই একটি পোস্ট করেছিলেন গায়ক রূপঙ্কর বাগচি। তাতে বলা ছিল, রূপঙ্করের কন্যা মহুলের প্রিয় অভিনেতা Anirban Bhattacharya. কথাটা গায়ক জানিয়ে দিয়েছিলেন বলে মহুল গিয়েছিলেন রেগে। বাবাকে উঠতে বসতে শাসন করে মেয়ে বলছেন, বাবা তুমি এটা করতে পারলে? অভিনেতা Anirban Bhattacharya নাকি বিয়ে ভাঙছে, তা নিয়ে সোশ্যাল মিডিয়া উত্তাল। বিষয়টা নিয়ে মুখ খুলেছেন অনির্বাণের স্ত্রী মধুরিমা। আমার আর অনির্বাণদার বিয়ে ভাঙছে না, এই রটনাটি দেখেই হাসি পাচ্ছে। অভিনেত্রী অপরাজিতা আঢ্য পর্দায় জমিয়ে অভিনয় করছেন এক সফল মায়ের চরিত্রে। সেই অপরাজিতার এক অন্য রূপ ধরা পড়ল রাতের পার্টিতে। পার্টির আলো আঁধারিতে ছোট্ট একটি কালো পোশাক পরে উদ্দাম নাচলেন অপরাজিতা। তাকে এই রূপে কেউ দেখেননি কোনোদিনই। অনুরাগীরা ভালোবাসা উজাড় করে দিয়েছেন অভিনেত্রীকে। নিজে ভোটে না দাঁড়ালেও তৃণমূলের তারকা প্রচারকের তালিকায় এবারে নাম রয়েছে সোহম চক্রবর্তীর। সেই মতো কৌশানী মুখোপাধ্যায়ের সঙ্গে প্রচারে বের হয়েছিলেন তিনি। হুটখোলা জিপ থেকে করছিলেন প্রচার। আচমকায় ছুটতে ছুটতে হাজির হন এক মহিলা, হাতে ধরা হরলিক্সের বোতল। সেই বোতলই সোহমের দিকে বাড়িয়ে দেন তিনি। বয়স যতই বাড়ুক, হরলিক্স যেন কিছুতেই পিছু ছাড়ছে না মাস্টার বিট্টুর। শেষ হচ্ছে দাদাগিরি, তারপরেই জি বাংলায় আসছে সারেগামাপা নতুন শো সারেগামাপা লেজেন্ডস। চলছে সারেগামাপার অডিশন, আর সেখানকার এক ভয়ানক অভিজ্ঞতার কথা ভাগ করে নিলেন এক প্রতিযোগী। শুধু তাই নয়, অডিশনের অস্বচ্ছতার অভিযোগ এনে সারেগামাপার প্রাক্তন প্রতিযোগী গায়ক গৌরব সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন সেই প্রতিযোগী। বাবা মায়ের ৩০তম বিবাহবার্ষিকী, নিজের শ্রমের টাকায় ফ্ল্যাট উপহার দিয়েছেন শ্রুতি দাস। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি শেয়ার করে লিখেছেন, এই বছর বাবা মাকে আমার উপহারের দেওয়া দুচোখ ভরা স্বপ্ন। আমার সব পরিশ্রম শুধুমাত্র তোমাদের ভালো রাখার জন্য।
শুরু হতে চলেছে OTT Bigg Boss season 3। এবারে সঞ্চালনায় থাকছেন খোদ সলমান খান। তবে পারিশ্রমিকের অঙ্ক গেল বেড়ে। সে সিজনে 12 কোটি নিয়েছিলেন ভাইজান, এবার তা বেড়ে দাঁড়ালো 15 কোটি টাকা এপিসোড পিছু আয়। জানিয়ে ইতিমধ্যেই নেটপাড়ায় শোরগোল তুঙ্গে। রাহা কাপুরকে প্রতিটা মুহূর্তে মিস করছেন রণবীর কাপুর। বর্তমানে তিনি রামায়ণ ছবির শুটে ব্যস্ত। ঘনিষ্ঠ সূত্রে খবর, যখনই সময় পাচ্ছেন মেকআপ ভ্যানে গিয়ে নিজের মেয়েকে ভিডিও কল করে নিচ্ছেন, মেয়ের ছবি দেখছেন। রাহাকে নিয়ে রণবীরের এই আবেগ দেখে অনেকেরই মত, পারফেক্ট ড্যাডি। ভারতে এই মুহূর্তে নেটফ্লিক্সে 1 নম্বর স্ট্রিম করছে লাপাতা লেডিস ছবিটি। কিরণ রাও পরিচালিত এই ছবির প্রতিটি ফ্রেম থেকেই চোখ ফেরানো দায়। এই সিরিজে সবচেয়ে নজর যিনি কেড়ে নিয়েছেন তিনি ফুল, এক মিষ্টি মেয়ে। তার আসল নাম নিতাংশী গোয়েল, যিনি জন্মেছেন 2007 সালে। এই মুহূর্তে তার বয়স মাত্র 16 বছর। তবে সামাজিক মাধ্যমে ভীষণই সক্রিয় এই ফুল। ইতিমধ্যেই তার অনুরাগী 10.2 মিলিয়ন। আদপে তিনি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার।